৫টি শক্তিশালী ভেষজ সংমিশ্রণ যা আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। আজ আমি আপনাদের এমন ৫টি ভেষজ সংমিশ্রণের কথা জানাবো যেগুলোর সাথে ইতিমধ্যেই আপনি পরিচিত এবং আপনার হাতের কাছেই সেগুলো রয়েছে। এগুলো রোগ নিরাময় যথেষ্ট কার্যকর। সম্ভবত আপনি এগুলো প্রায় প্রতিদিনই খান, কিন্তু সঠিকভাবে এইসব ভেষজের ব্যবহার না জানার কারণে আপনি এর ওষুধি গুণ থেকে বঞ্চিত হচ্ছেন। সঠিকভাবে এইসব ভেষজ খেলে তা অত্যন্ত শক্তিশালী ওষুধের ভূমিকা পালন করবে। আপনি যদি আপনার স্বাস্থ্যের উন্নতি চান তবে এই ৫টি শক্তিশালী সাধারণ ভেষজ সমন্বয়ের সাথে পরিচিত হয়ে নিন। ১. হলুদ এবং কালো গোলমরিচ। হলুদ বিপাকীয় সিনড্রোম, arthritis, প্রদাহ, উদ্বেগের মতো অসুখ সারাতে বেশ কার্যকর। তবে আপনি যদি এর সর্বাধিক সুবিধা পেতে চান তবে অর্গানিক হলুদের গুঁড়োর সাথে সামান্য কালো গোলমরিচের গুঁড়ো মিশিয়ে ব্যবহার করুন। এতে হলুদের কার্যকারিতা প্রায় ২০০০ গুণ বেড়ে যায়। ২. আদা ও লেবু। আদা একটি অত্যন্ত শক্তিশালী ভেষজ ওষুধ। আদায় বিদ্যমান রাসায়নিক উপাদান প্রদাহ, rheumatoid arthritis, পেটের গোলমাল ও বমি সারাতে অব্যর্থ। আদায় আছে উল্লেখযোগ্য পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সক্ষম। লেবুতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট হজম, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং হার্টের স্বাস্থ্যের উন্নতি করতে পারে। আপনি নিয়মিত আদা ও লেবুর সংমিশ্রণে চা খেতে পারেন। এটা আপনাকে মৌসুমি অসুখ বিসুখ থেকে বাঁচাবে। ৩. আপেল সিডার ভিনিগার এবং মধু। এই দুটি উপাদানের মিশ্রণ সামগ্রিক স্বাস্থ্যের জন্য আশ্চর্যজনকভাবে উপকারী। দুটিতেই রয়েছে অতি শক্তিশালী অ্যান্টিমাইক্রোবিয়াল প্রতিকার। আপনি যদি আপনার পেট ব্যথা অনুভব করেন তবে এক গ্লাস উষ্ণ পানির সাথে ১ চামচ আপেল সিডার ভিনিগার এবং ১ চামচ মধু মিশিয়ে পান করলে তাৎক্ষণিক উপশম পাবেন। এর বাইরে আপনি নিয়মিত এক গ্লাস উষ্ণ পানিতে ২ টেবিল চামচ আপেল সিডার ভিনিগার এবং ১ চা চামচ মধু মিশিয়ে প্রতিদিন পান করুন, দেখবেন আশ্চর্যজনকভাবে আপনার সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটছে। ৪. green_tea এবং লেবু। গ্রিন টিতে EGCG নামক কিছু উপাদান রয়েছে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এই উপাদানগুলি সবুজ চায়ের স্বাস্থ্য উপকারিতার জন্য দায়ী। কিন্তু আপনি যখন গ্রিন টির সাথে ভিটামিন সি যোগ করেন তখন আপনার শরীর এটি আরো ভালোভাবে শোষণ করে। লেবু হচ্ছে ভিটামিন সির একটি অন্যতম উৎস। তাই আপনি পূর্ণ ফলাফল পেতে যখনই green_tea পান করবেন সাথে একটু লেবুর রস মিশিয়ে নিতে ভুল করবেন না আশা করি। ৫. দারুচিনি এবং কালোজিরা। চেষ্টা করুন সাধারণ দারুচিনির পরিবর্তে সিলন দারুচিনি জোগাড় করতে। রক্তে শর্করা কমানোর জন্য সবচেয়ে শক্তিশালী ঘরোয়া প্রতিকারগুলোর মধ্যে একটি হলো নিয়মিত কালোজিরা ও দারুচিনির মিশ্রণ খাওয়া। গবেষণায় দেখা গেছে এটি রক্তের খারাপ কোলেস্টেরল এবং শর্করা কমায়। এছাড়াও এই মিশ্রণ কিডনির কার্যকারিতাকেও উন্নত করে।